কালিয়াচক প্রতিবন্ধী উন্নয়ন সমিতির উদ্যোগে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন এবং ইলেকট্রিক হুইলচেয়ার বিতরণ। আজ শুক্রবার ৭৯তম স্বাধীনতা দিবস পালন এবং স্বাধীনতা উপলক্ষে কালিয়াচক প্রতিবন্ধী উন্নয়ন সমিতির উদ্যোগে আয়োজিত হল বিশেষ উদযাপন কর্মসূচি। অনুষ্ঠানে প্রায় কয়েকজন প্রতিবন্ধীর হাতে ইলেকট্রিক হুইলচেয়ার তুলে দেওয়া হয়। এছাড়াও স্বাধীনতা দিবসের আনন্দ ভাগ করে নিতে উপস্থিত সকলকে মিষ্টিমুখ করানোও হয়। সমিতির সেক্রেটারি আওয়াল জানান, ৭৯তম স্বাধীনতা দিবসের এই বিশেষ দিনে অসহায় এবং দুস্থ প্রতিবন্ধী ভাই বোনদের মাঝে ইলেকট্রিক হুইলচেয়ার বিতরণ করতে পেরে আমরা গর্বিত। ভবিষ্যতেও আমরা এ ধরনের আরও ভালো কাজ করব এবং মানুষের পাশে দাঁড়াবো। স্থানীয়রা সমিতির এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। Bureau report, news hunt TV.
প্রতিবন্ধী কালিয়াচক প্রতিবন্ধী উন্নয়ন সমিতির নওদা যোধপুরে যে অফিসটা কতদিন ছিল, সেখানে আর স্বাধীনতা পতাকা উত্তোলন হলো। আমাদের দেশ ইংরেজকে তাড়ানোর সময় হিন্দু মুসলিম মিলে সবাই শত শত শহীদ হয়েছে। এই দিনটা আমরা ভুলতে পারবো না এবং যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা অভিনন্দন ও তাদের আত্মায় কামনা করি। এবং আমাদের প্রতিবন্ধী এলাকার যারা প্রতিবন্ধী এসছেন এখানে, তাদেরকেও আমাদের আন্তরিক শুভেচ্ছা। এই বলে আমি আমার কথা।